India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। যদি স্যার কন্টেন্টটা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ একটা লাইক অবশ্যই করবেন, কারণ আপনার লাইক কিন্তু আমার মোটিভেশনটাকে বাড়ায়। এবং তার পাশাপাশি ডিসক্লেমার প্রথমেই দিয়ে রাখি, কারণ অনেকে যারা নিউ কামার তারা ভাবেন কি আমি হয়তো বাই রেকমেন্ডেশন দিচ্ছি। একদম বাই রেকমেন্ডেশন আমি দিও নি, ভবিষ্যতে দেবো না। লার্নিং পারপাস, কোম্পানিগুলোর সম্বন্ধে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি এবং কোম্পানি নিয়ে অ্যানালাইসিস করি লার্নিং পারপাস। এটাকে লার্নিং হিসেবেই নেবেন এবং আপনি স্বাধীনভাবে চিন্তাভাবনা করবেন আপনি কি করবেন। কেউ বললে কেন বাই করবেন, কারণ আপনার টাকা বস। স্যার ভারতীয় মার্কেট নিয়ে কিন্তু IMF অর্থাৎ ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, যে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, এই ফান্ড কিন্তু একটা ব্যাপক নিউজ নিয়ে এসছে ভারতীয় মার্কেটের জন্য, ভারতের অর্থনীতি। অবশ্যই ভারতের অর্থনীতির জন্য হলে ভারতের মার্কেটও ভালো হবে। তো নিউজটা কী নিয়ে এসছে চলুন সেটা একটু দেখি। দেখুন স্যার, IMF কি বলছে? IMF কিন্তু একটা প্রজেকশন দিয়েছে যেখানে, বা ফোরকাস্ট দিয়েছে বলতে পারেন, যেখানে FY25-এ ভারতের GDP কি বলছে 7% হতে পারে। স্যার এটা কিন্তু একটা ফাটাফাটি নিউজ বলতে পারেন। আগে IMF যা বলছিল সেটা থেকে কিন্তু 20 BPS বাড়িয়েছে, অর্থাৎ আগে কত বলছিল? আগে বলছিল 6.8, সেটাকে বাড়িয়ে বলছে 7% হতে পারে। এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ ভারতের অর্থনীতির জন্যে বা ভারতের মার্কেটের জন্যে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে IMF rise ইন্ডিয়ার GDP growth forecast যেটা আগে করেছিল তার থেকে বাড়িয়েছে FY25-এ কত হয়েছে 7%। দেখুন স্যার, যেটা আগে দেওয়া হয়েছিল 6.8% সেটা কিন্তু এখন বাড়িয়েছে 7%। তো স্যার কেন বলছে এই কথা? কারণ স্যার ইন্ডিয়ার ইকোনমিক গ্রোথ যেভাবে বাড়ছে, বিজনেস যেভাবে বাড়ছে, সেভাবে সেই অনুযায়ী কিন্তু বলতে পারেন IMF এই প্রজেকশনটা দিয়েছে। তাহলে বলতে পারেন যে ইন্ডিয়ার বিজনেস বাড়বে। তো বিজনেস বাড়লে কী হবে? বিজনেস বাড়লে কিন্তু আস্তে আস্তে আমাদের দেশের যেসব কোম্পানিগুলো আছে সেগুলোও বাড়বে। তো বলতে পারেন যে আমাদের মার্কেটও কিন্তু এখান থেকে ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার আমরা এক্সপেক্ট করতে পারি যে কি এই বছরে, অর্থাৎ ফাইন্যান্সিয়াল ইয়ারের কথা বলছি, FY25-এর শেষ হতে হতে, অর্থাৎ 2025-এর 31শে মার্চ শেষ হতে হতে Nifty আরও ভালো মুভমেন্ট এখান থেকে দেখাতে পারে। তো Nifty যদি আরও ভালো মুভমেন্ট এখান থেকে দেখায় তাহলে আমাদের যে ইন্ডিভিজুয়ালি যে স্টকগুলো আমাদের পোর্টফোলিওতে রয়েছে সেগুলোও কিন্তু ভালো করতে পারে। তো স্যার এর জন্যই স্যার আমি বলবো যে ইনভেস্টেড থাকুন ভালো কোম্পানিগুলো। এখন Nifty হাই রয়েছে, প্রতি কটা কোম্পানি কিন্তু হাই নেই, অনেক কোম্পানি আছে যেগুলো আন্ডার ভ্যালু রয়েছে। তো সেই আন্ডার ভ্যালু কোম্পানিগুলো, ভালো ভালো কোম্পানিগুলোকে চুজ করুন, চুজ করে বাই করার অপরচুনিটি খুঁজুন। দেখুন স্যার, ডাউ জোন্সকে দেখলে দেখা যাবে লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ 16 তারিখ 1.85% আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। একটা ইন্ডেক্স আমেরিকার ডাউ, সেটা প্রায় 2%-এর কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন 742 পয়েন্ট ওপরে উঠেছে। কেন স্যার? এই কেন সাথে কিন্তু আমাদের মার্কেটও যুক্ত হয়ে আছে। চলুন আগে কেনটা দেখি, তারপরে বোঝাচ্ছি আমাদের মার্কেট কী করে এর সাথে রিলেটেড। দেখুন স্যার, ডাউ এতটা উপরে ওঠার পিছনে কারণ যদি বলেন, তাহলে কারণ কিন্তু হচ্ছে রেট কাটের হোপ, যেটা কিন্তু ইউএসের মার্কেট দেখছে। কোথা থেকে দেখছে স্যার? জুনের কনজিউমার প্রাইস ইন্ডেক্স অর্থাৎ সিপিআই ইনফ্লেশন, যেটা আমরা আলোচনা করেছিলাম, সেই সিপিআই ইনফ্লেশন কিন্তু 3%-এ এসছে। আর লাস্ট এফওএমসির মিটিংয়ে যে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি যে স্পিচ দিয়েছিল, তাতে বলেছিল কিন্তু যে ইনফ্লেশন তাদের টার্গেট হচ্ছে 2% এবং 2%-এর কাছাকাছি বা 2%-এ আসলে কিন্তু রেট কাট হতে পারে। তো স্যার ইনফ্লেশন কিন্তু 2%-এর অনেক কাছে চলে এসছে এবং জানা যাচ্ছে গিয়ে কি যে central bank might be able to lower interest rate. এবং তার পাশাপাশি স্যার আরেকটাও কাজ করছে মার্কেটকে উপরে উঠানোর পিছনে। ফেডের চেয়ারপারসন মিস্টার পয়েলজি রিসেন্টলি সম্ভবত 15 তারিখে তিনি একটা প্রেস মিটিংয়ে জানিয়েছেন, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে রেট কাট কতটুকু পর্যন্ত হতে পারে, তো সেই প্রেস মিটিংয়ে তিনি জানিয়েছিলেন যে প্রি কোভিড লেভেলে যে ইন্টারেস্ট রেট ছিল সেই ইন্টারেস্ট রেটে আসা কিন্তু এখনই সম্ভব নয়। এবং রেট কাটের ব্যাপারে তিনি বলেছেন যে ইনফ্লেশন কন্ট্রোলে আসছে, তো 2% পর্যন্ত অপেক্ষা নাও করা হতে পারে। তো এটাকেই কিন্তু মার্কেট পজিটিভলি নিয়েছে এবং এই জায়গা থেকে ডাউ এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো স্যার ইন্টারেস্ট রেট কাটের সাথে আমাদের মার্কেটের কি সম্পর্ক? দেখুন স্যার, ইন্টারেস্ট রেট হাইক হওয়ার ফলে কী হয়েছিল? লোন মেহেঙ্গা হচ্ছিল। তো লোন মেহেঙ্গা হলে কী হচ্ছিল? বিজনেস কী হচ্ছিল? বিজনেসে একটা স্লো ডাউন আসছিল, কারণ আপনি কম ইন্টারেস্টে লোন নিয়ে আপনি যে কোনো কিছু পারচেস করতে পারতেন, গাড়ি কিনতে পারতেন বা বাড়ি করতে পারতেন। লোন যখন মেহেঙ্গা হয়ে গেছে তখন কিন্তু আপনার পক্ষে আর সেটা করা সম্ভব হচ্ছে না, কারণ আপনাকে মোটা একটা ইএমআই দিতে হতো। তো মার্কেটের থেকে লিকুইডিটি উঠে যাচ্ছিলো, আর ইন্টারেস্ট রেট কমে যাওয়া মানে মার্কেট থেকে কিন্তু মার্কেটের লিকুইডিটি পুশ হওয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে যত লিকুইডিটি বাড়বে তত কিন্তু আমাদের ইকুইটি মার্কেটের জন্য ভালো। তো সেই জায়গায় দাঁড়িয়ে ইন্টারেস্ট রেট কাট হলে কিন্তু বিজনেস ট্র্যাকে আসবে, আর বিজনেস ট্র্যাকে আসা মানে কিন্তু কোম্পানিগুলো ভালো মতন ছুটবে, তো মার্কেট কিন্তু এখান থেকে আরও ভালো উপরে উঠবে। Market means equity market.
স্যার ফেড যদি রেট কাট করে তাহলে আরবিআইও রেট কাট করবে, আর আরবিআই যদি রেট কাট করে তাহলে কিন্তু আমাদের মার্কেটেও লিকুইডিটি বাড়বে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট এখান থেকে ভালো মুভমেন্ট, আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো স্যার লাস্ট ট্রেডিং সেশনে যদি আমরা ইনফোসিসের এডিআর দেখি, যেটা কোথায়, যেটা ইউএসএ লিস্টেড আছে, দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 1.67% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার উইপ্রোর এডিআর দেখলে দেখা যাবে সে পজিটিভ ক্লোজ দিয়েছে, খুব একটা ভালো যে মুভমেন্ট দেখিয়েছে সেরকম ব্যাপার নয়, কিন্তু প্রথমে ভালোই উঠেছিল। তো স্যার দেখানোর পিছনে কারণ কি? দেখানোর পিছনে কারণ হচ্ছে যে যদি রেট কাট হয় তাহলে সবচেয়ে বেশি যেসব কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাবে সেগুলো হচ্ছে টেকনোলজি কোম্পানিগুলো। আমাদের দেশে যেসব কোম্পানিগুলো IT সেক্টরের কোম্পানিগুলো রয়েছে সেই সব কোম্পানিগুলো। আমাদের দেশের IT সেক্টরের কোম্পানিগুলো সার্ভিস প্রোভাইড করে কোথায়? সার্ভিস প্রোভাইড করে হচ্ছে নর্থ আমেরিকার দেশগুলোকে, ইউরোপের দেশগুলোকে। সেখানে ইনফ্লেশন মাথাচাড়া দিয়েছিল, যার জন্য কোম্পানিগুলোর বিজনেস অনেকটা কমে গেছে, যেটা পিএনএল এ হিট হয়েছে, যার জন্যে কোম্পানিগুলো কিন্তু কন্টিনিউয়াসলি নিচে এসছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন ভালো সময় আসতে চলেছে। যদি রেট কাট হয় তাহলে সেখানে বিজনেস ট্র্যাকে আসবে, আর বিজনেস ট্র্যাকে আসলে IT সেক্টরে এই কোম্পানিগুলো কিন্তু একের পর এক অর্ডার পাবে। তো এই কোম্পানিগুলো কিন্তু সেলিব্রেট করবে বা ভালো দিন আসতে চলেছে বলতে পারেন। এই IT সেক্টরের প্রতি কটা কোম্পানি, কি টিসিএস বলুন, উইপ্রো বলুন, কি ইনফোসিস বলুন, এইচসিএল টেক বলুন, মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি বলুন, স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি বলুন, সব কটার কোম্পানি কিন্তু ভালো সময় আসতে চলেছে। উজাস এনার্জি লিমিটেড কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন লাস্ট 5 দিনে কোম্পানিটা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দিয়েছে, অর্থাৎ কোনো রকম কোনো রিটার্ন দেয়নি। এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা 21% রিটার্ন দিয়েছে। আমরা যদি 6 মাসে দেখি, দেখলে দেখা যাবে কোম্পানিটা 941% রিটার্ন দিয়েছে। 941%, ভাবতে পারছেন? 6 মাসে আপনার টাকাটা 10 গুণ বানিয়ে দিয়েছে এই কোম্পানিটা। নাম কি? নামটা আরেকবার দেখে নিন, উজাস এনার্জি লিমিটেড। আমরা যদি এক বছরে দেখি, দেখলে দেখা যাবে এই কোম্পানিটা এক বছরে 12,927% রিটার্ন দিয়েছে। অর্থাৎ আপনি যদি 10,000 টাকা এই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করতেন এক বছর আগে, যখন কোম্পানিটা চলছিল কততে, দেখুন 2 টাকা 17-তে চলছিল, অনলি ফর 10,000 টাকা। এক বছর পরে সেই প্রাইস কত? 2 টাকা থেকে 282.70-এ চলছে। তো স্যার 10,000 টাকা ইন্টু 129 গুণ হয়ে যেত আপনার টাকা। তো স্যার কীরকম হারে রিটার্ন দিচ্ছে বুঝতে পারছেন? স্যার রিনিউয়াল সেক্টরে কাজ করে কোম্পানি, যেখানে আমরা যদি কোম্পানিটার 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে সেটা অনেকটা কমে গেছে, কারণ লাস্ট এক বছর এই কোম্পানিটা কিন্তু এত ভালো রিটার্ন দিয়েছে, কারণ অর্ডার পেয়েছে একের পর এক।
তো স্যার এই কোম্পানিটা কিন্তু রিস্কি কোম্পানি, মাথায় রাখবেন। দেখুন 3,00,000 হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ, অর্থাৎ স্মল ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। তো এখানে যেরকম রিটার্ন দিচ্ছে সেরকম কিন্তু পড়তেও পারে। ফার্স্টেই কিন্তু আমি ডিসক্লেমার দিয়ে রাখলাম, এটা মাথায় রাখবেন এই কোম্পানি নিয়ে চিন্তা ভাবনা করার জন্য। তো এই কোম্পানি হঠাৎ করে কেন আলোচনা করছি? কোম্পানিকে নিয়ে একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কি সেটা একটু দেখি। দেখুন স্যার, কোম্পানিটা নিউজ কি, কোম্পানিটা বোনাস রেকমেন্ডেড করেছে 1:4, অর্থাৎ এতটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, তার পাশাপাশি আবার ফ্রিতে শেয়ারও দিতে চলেছে। তো স্যার এই কোম্পানিটা কিন্তু যার জন্যই লাস্ট ট্রেডিং সেশনে আমরা গুগলের চার্টটা ঠিকঠাক দেখাইনি, লাস্ট ট্রেডিং সেশনে কিন্তু 5% আপার সার্কিট মেরেছিল কোম্পানিটা। এই রেকমেন্ডেশন কবে করেছিল? 15ই জুলাই 2024-এ 1:4, অর্থাৎ যার কাছে 4টে শেয়ার থাকবে সে কিন্তু একটা শেয়ার ফ্রিতে পেতে চলেছেন। তো এই ডিক্লেয়ার করলো বলেই যে পেয়ে যাবেন এরকম ব্যাপার না, শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল লাগবে, অ্যাপ্রুভালের পরে কিন্তু তারপরে এটা রেকর্ড ডেট পাওয়া যাবে এবং তার মধ্যে যদি কেনেন তাহলে গিয়ে আপনি এরকম রেশিওতে কিন্তু ফ্রি শেয়ার পেতে চলেছেন। স্যার আবারও ডিসক্লেমার দিয়ে রাখি, কোম্পানিটা কিন্তু স্মল ক্যাপ ক্যাটাগরি কোম্পানিতে পরিণত হয়েছে। আগে ন্যানো ক্যাপ ক্যাটাগরির কোম্পানি ছিল এক বছর আগেও। এতটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, RENEWABLE সেক্টরে কাজ করে বলে একের পর এক অর্ডার পেয়েছে, তাই বলে কিন্তু আমি বাই রেকমেন্ডেশন দিচ্ছি না, এটা মাথায় রাখবেন স্যার। যেরকম ভালো রিটার্ন দিয়েছে এক বছর, সেরকম ভালো কিন্তু পড়তেও পারে এখান থেকে, কারণ অনেকটা রিটার্ন দিয়েছে, এটাও মাথায় রাখবেন স্যার। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।